আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 12 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েত থেকে যদি আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 387 টাকা 15 পয়সার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 387 টাকা 14 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 387 টাকা 14 পয়সা, কুয়েতের আলনাদা এক্সচেঞ্জেও 387 টাকা 14 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 386 টাকা 10 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 387 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 385 টাকা 68 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 387 টাকা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 387 টাকা, ওমান এক্সচেঞ্জে 387 টাকা, ইউই এক্সচেঞ্জে 387 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 383 টাকা 71 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 387 টাকা 15 পয়সা, আমান এক্সচেঞ্জে 378 টাকা 15 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 285 পয়সা আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 365 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 395 পয়সা আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 481 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।